ত্রিপুরার সিধাই থানার অন্তর্গত বীরমোহন এডিসি ভিলেজে যুবক দানিয়েল দেববর্মা হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে সিধাই থানার তৎপরতায় সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মাকে আটক করা হয়। ঘটনার সূত্রপাত গত পঁচিশ জুলাই রাত প্রায় দশটায়, যখন দানিয়েল দেববর্মা এবং তার বন্ধু বাহার দেববর্মার উপর তিন দুষ্কৃতী নির্মমভাবে হামলা চালায় তৈরাজবাড়ি এলাকায়। গুরুতর আহত দানিয়েলকে জিবিপি হাসপাতালে ভর্তি করা হলেও পয়লা আগস্ট চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হত্যার ঘটনায় পরিবারের পক্ষ থেকে সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অভিযুক্তদের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। মৃতের পরিবার এবং গ্রামবাসীরা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় এবং ধৃত দুষ্কৃতীদের মোটর সাইকেল ভাঙচুর করে। সিধাই থানার ওসি হিমাদ্রি সরকার জানান, ধৃত দুই অভিযুক্তকে আজ আদালতে তোলা হবে এবং মামলার তদন্ত জোরদার করা হয়েছে।
গত পঁচিশে জুলাই রাত্রি অনুমান দশটা নাগাদ সিধাই থানাধীন তুই রাজবাড়িতে একটা মারামারির ঘটনা ঘটেছিল। সেখানে ড্যানিয়েল থানিয়েল দেববর্মা এবং কাথার দেববর্মা দুজনকে খুব ব্রুটালি মারা হয়েছিল। সেই ব্যাপারে তিনজনের বিরুদ্ধে একটা কেস রেজিস্টার হয়েছিল সিধাই থানায়। তারা হলো সমরেন্দ্র দেববর্মা, সন্তোষ দেববর্মা এবং রাকেশ দেববর্মা। তো যাদেরকে মারা হয়েছিল তাদের মধ্যে থেকে একজন থানিয়েল দেববর্মা গত এক আট এই মাসের এক তারিখে জিবি হাসপাতালে মারা যায়। তো সেই ব্যাপারে আমরা একটা খুনের মামলাও রেজিস্টার করি। তো সেই মামলায় যারা আসামি ছিল তারা পলাতক ছিল, তাদের মধ্যে দুজনকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম সমরেন্দ্র দেববর্মা এবং সন্তোষ দেববর্মা।
তারা কি মূল অভিযুক্ত?
মূল অভিযুক্ত, এফআইআর নাম ছিল তাদের।
আর কেউ কি যুক্ত আছে?
আরেকজন আছে রাকেশ দেববর্মা, সে এখনও পলাতক।
স্যার, দুজনকে আপনারা কোথা থেকে গ্রেপ্তার করতে সফল হলেন?
তাদেরকে আমরা আজকে পেঁচারথল থেকে নিয়ে এসেছি।
কালকে কি কোর্টে ফরওয়ার্ড করা হবে?
কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রিমান্ড না?
স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত এলাকার পরিস্থিতি কোন পর্যায়ে আছে?
যাদের ভিকটিম ফ্যামিলি তাদের মধ্যে একটা, তারা খুবই মানে ইমোশনাল হয়ে আছে এটার জন্য। এতদিন হয়ে গেছে আসামিটা গ্রেপ্তার হয়নি। আজকে আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মেসেজটা তাদের পরিবারকেও আমরা দেব।
Bureau report, P V North East.